ভাই হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন ভাই, হাত একদম সাইড। এ গাড়ি ধরেন, কেউ না, কেউ না, কেউ না। এ হুজুর হাত ধরেন, হাত ধরেন, হাত ধরেন, কেউ সামনে আসতে দেন না।
সবাই একটু চুপ করেন ভাই,
হাত ধরেন ভাই, হাত ধরেন, হাত ধরেন,
আমরা আসলে ক্লান্ত, আপনারা যদি নীরব না হন কথা বলতে পারবো না। গত দুই দিন ধরে অনবরত সম্মেলন করতে করতে আমরা অনেকটা ক্লান্ত, শ্রান্ত। তারপরে আপনারা এখানে সমবেত হয়েছেন, আপনাদের ভালোবাসা, আমাদের প্রতি আপনাদের আন্তরিকতা এবং মহব্বতের এই বহির্প্রকাশকে আমরা স্বাগত জানাই, শুকরিয়া জানাই। আল্লাহ পাক আপনাদের সকলকে আলেম ওলামাদের প্রতি, ইসলামের যারা নেতৃস্থানীয় রয়েছেন তাদের প্রতি আপনাদের এই ভালোবাসা, এই উচ্ছ্বাস, এটাকে আল্লাহ কবুল করুন। প্রিয় এলাকাবাসী, আমরা সময়ের একটা ক্রান্তিকাল এবং টার্নিং পয়েন্ট আমরা অতিক্রম করছি। এই সময় আমাদের ভূমিকার উপর নির্ভর করবে আগামীর বাংলাদেশটা কেমন হবে। মাটি যখন কাঁচা থাকে তখন সেই কাঁচা মাটি দিয়ে আপনি যে কোনো কিছু নির্মাণ করতে পারেন। আপনি চাইলে সেই কাঁচা মাটি দিয়ে, যারা মৃৎশিল্পী আছে তারা কোনো কাঁচা মাটি দিয়ে কলস বানায়, কোনোটাকে দিয়ে হাঁড়ি পাতিল বানায়, কোনোটাকে দিয়ে তারা বদনা তৈরি করে, বিভিন্ন ঘটি বাটি তৈরি করে। কিন্তু যেটাই তৈরি করুক, এটা সিদ্ধান্ত নিতে হয় যখন মাটি কাঁচা থাকে তখন। মাটিটা যখন শুকিয়ে যায় তখন আর এটাকে দিয়ে কোনো কিছু নতুন করে তৈরি করা যায় না। বাংলাদেশে এখন আমরা যে পরিস্থিতিটা অতিক্রম করছি এটা হলো একটা কাঁচা মাটির মতো। একটা বিপ্লব হয়েছে, একটা অভ্যুত্থান হয়েছে। এই বিপ্লব এবং অভ্যুত্থানের মাধ্যমে একটি স্বৈরাচারী ফ্যাসিবাদী সরকার, যেটা বাংলাদেশের ক্ষমতার মসনদকে দীর্ঘ পনেরো বছর ধরে দখল করে রেখেছিল, তারা উৎখাত হয়েছে। বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীন হয়েছে, মুক্ত হয়েছে। এই নতুন স্বাধীনতা, এই নতুন মুক্তি, এটা তখনই সার্থক হবে, সফল হবে যদি আমরা এই স্বাধীনতাকে পূর্ণাঙ্গ করতে পারি। দেখেন, উনিশশো একাত্তর সালেও উনিশশো একাত্তর সালেও আমরা স্বাধীনতা পেয়েছিলাম। স্বাধীনতা যে উদ্দেশ্য অর্জন করা হয়েছিল সেটা হলো মানুষ তাদের অধিকার ফিরে পাবে।
পশ্চিম পাকিস্তানিরা বাংলাদেশের মানুষের ভোটাধিকারকে অস্বীকার করেছিল। এদেশের মানুষ যাদেরকে ভোট দিয়ে নির্বাচন করেছিল, পশ্চিম পাকিস্তানিরা সেই জনগণের প্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করে নাই। এই জন্য মুক্তিযুদ্ধ হয়েছিল। কিন্তু মুক্তিযুদ্ধ হলো যেই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার উদ্দেশ্যে, মুক্তিযুদ্ধ হওয়ার পর যারা ক্ষমতায় আসলো তারা আরো বেশি করে জনগণের ভোটাধিকার হরণ করল। পশ্চিম পাকিস্তানিরা অন্তত অন্যান্য রাজনৈতিক দলকে রাজনীতি করতে দিয়েছিল, যদিও ভোট চুরি করত বা ভোটে পাশ করলে ক্ষমতা হস্তান্তর করে নাই, কিন্তু কোন রাজনৈতিক দলকে তারা নিষিদ্ধ করেছিল না। কিন্তু ক্ষমতা স্বাধীনতার পরে যারা ক্ষমতায় আসলো তারা শুধু জনগণের ভোটাধিকার কেড়ে নিল না, সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে একদলীয় বাকশাল গঠন করল। এই যে অবস্থা, যে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম জনগণের অধিকার আদায়ের জন্য, স্বাধীনতা অর্জন করে যারা ক্ষমতায় আসলো তারা অবশিষ্ট যে অধিকারটুকু ছিল সেটুকু কেড়ে নিয়েছিল। কাজেই শুধু স্বাধীনতা অর্জন করলেই হয় না, বরং সেই স্বাধীনতাকে ধরে রাখতে হয়। একাত্তর সালে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম, কিন্তু সেই স্বাধীনতা আমরা ধরে রাখতে পারি নাই। শুধু একটা দল জনগণের অধিকার কেড়ে নিয়েছিল তাই না, বরং আরেকটা দেশ, সেই দেশের যা চাওয়া, তাদের যা পাওয়া, তাদের যা ইচ্ছা, সেটাকে এই দেশের জনগণের উপর চাপাইয়া দিয়েছিল। এদেশের মানুষ স্বাধীনতার জন্য স্বাধীনতার সময় ধর্মনিরপেক্ষতা চায় নাই। এদেশের মানুষ স্বাধীনতার সময় সমাজতন্ত্র চায় নাই। কিন্তু পার্শ্ববর্তী একটা দেশ আমাদের দুর্বলতার সুযোগ নিয়ে স্বাধীনতার পরে এই ধর্মনিরপেক্ষতা, এই সমাজতন্ত্র, এগুলো সব আমাদের জাতির উপর জোর করে চাপায়া দিয়েছে। কাজে একাত্তরের পর আমরা আমাদের স্বাধীনতাকে রক্ষা করতে পারি নাই। স্বাধীনতা আমাদের পিন্ডি থেকে দিল্লিতে স্থানান্তরিত হয়ে গেছে। পিন্ডিওয়ালারা আগে আমাদেরকে শোষণ করত, এরপরে দিল্লি থেকে আমাদেরকে শোষণ করা শুরু হলো। পিন্ডিওয়ালারা আমাদেরকে প্রদেশ বানিয়ে শোষণ করতে চেয়েছিল, দিল্লিওয়ালারা আমাদের প্রধানমন্ত্রীকে তিলক পরায় মুখ্যমন্ত্রী বানায় ফেলল। অনেক দুঃখের ঘটনা, আমাদের অনেক দুঃখের ইতিহাস। কাজেই সেই ইতিহাসের আমরা আর পুনরাবৃত্তি চাই না। দুই হাজার চব্বিশ সালের আগস্ট মাসে যে বিপ্লব হলো, এই বিপ্লবের মূল রূপকার ছিল ছাত্র জনতা।
এবং এই ছাত্ররা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করে আল্লাহর সাহায্য প্রাপ্ত হয়ে এই ফাঁসিবাদের বিরুদ্ধে যুদ্ধে তারা বিজয়ী হয়েছে। কাজেই এবার আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে মানুষের অধিকার প্রতিষ্ঠার জন্য, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক একটি সমাজ গড়বার জন্য। আমরা বাংলাদেশে যারা ইসলামী রাজনীতি করি, আর কেউ যেন আমাদের টুটি চেপে ধরতে না পারে, সেজন্য আমাদেরকে সংঘবদ্ধ থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে। ইনশাআল্লাহ আপনারা যদি এভাবে আমাদের প্রতি জনসমর্থন অব্যাহত রাখেন, আমাদের প্রতি আপনাদের এই সমর্থন, এই ভালোবাসাটা যদি অব্যাহত থাকে, আমরা কথা দিচ্ছি ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে নিয়ে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করবার জন্য জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত আমরা লড়াই চালিয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কবুল করুন, আপনাদেরকে আল্লাহ পাক কল্যাণ এবং মঙ্গলের ফয়সালা করুন, দেশের জন্য আল্লাহ পাক উত্তম সিদ্ধান্ত এবং উত্তম ফয়সালা আল্লাহ পাক করুন, সেই প্রত্যাশা ব্যক্ত করছি, সেই দোয়া চাই। আপনারা আমাদেরকে দোয়া করবেন, আমরা যেন এভাবেই কল্যাণের জন্য, দেশের জন্য, মানবতার জন্য আর সর্বোপরি ইসলামের জন্য যেন আমরা আত্মনিবেদন করতে পারি, সে তৌফিক আল্লাহ আমাদেরকে দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার, নারায়ে তাকবীর।
শুভেচ্ছা।
মুফতি আশরাফ ভাই, মুফতি আশরাফ ভাই ঠিক আছে, নিয়ামতুল্লাহ ভাই গাড়ি ছেড়ে, আপনার গাড়ি ছেড়ে, গাড়ি ছেড়ে, আপনার গাড়ি ছেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ,
মুফতি আশরাফ ভাই, নিয়ামতুল্লাহ ভাই, নাহি মুফতি নাজিল ভাই, আপনার মাইকে ছেড়ে দেন।
আমাদের তারাগঞ্জে পথসভা আল্লামা মামুনুল হক সাহেবের হুজুরের আগমনে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মামুনুল হকের আগমন, শুভেচ্ছায় স্বাগত।
এক মিনিট এক মিনিট। বাংলাদেশ খেলাফতে মজলিস তারাগঞ্জ উপজেলা শাখার পক্ষ থেকে আল্লামা মামুনুল হক সাহেব হুজুরকে আজকে তারাগঞ্জ বাস স্ট্যান্ডে পথসভায় স্বাগত জানানো হয়েছে হুজুরকে। আলহামদুলিল্লাহ, হুজুর এতক্ষণ বক্তব্য দিয়েছেন। অনেক মানুষ, হুজুরের গাড়ি এই কালো গাড়িতে চলে যাচ্ছে। অনেক মানুষ হয়েছে আলহামদুলিল্লাহ, অল্প কিছু সময়ের মধ্যে অনেক মানুষ হয়েছে।
এটা হচ্ছে আমাদের রংপুর জেলা তারাগঞ্জ থানা। এ ফালাই দিবেন নাকি? আলহামদুলিল্লাহ। হুজুরের এর আগে প্রোগ্রাম ছিল নীলফামারী, আলহামদুলিল্লাহ হুজুর চলে গেলেন, এখন রংপুরে যাবেন। এতক্ষণ লাইভে থাকার জন্য আপনাদের সকলকে
ভাই, কেউ বিশৃঙ্খলা করবো না, আমরা ইনশাল্লাহ যার যার জায়গায় চলে যাই।
অসংখ্য ধন্যবাদ।
আমরা রাস্তা ক্লিয়ার করে এখানে কেউ থাকবো না, সবাই চলে যাই, সবাই আমরা চলে যাই, রাস্তায় কেউ বিশৃঙ্খলা করবো না। আর সেই সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী যারা আমাদেরকে এতক্ষণ ধরে সময় দিলেন, প্রোটোকল দিয়ে, তাদেরকে আমাদের সংগঠনের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ।
আজকের পথসভা এখানেই শেষ করা হলো। আসসালামু আলাইকুম।